আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আজকে আমরা একটি গল্পের দুইটি পার্ট একসাথে দেব, কারণ কালকে আমরা গল্পটি আপলোড করিনি এবং রাতেও এটার একটি পার্ট দিব। এখন আমার একটি প্রশ্ন, কারণ আমরা এআই দিয়ে ভিডিও মেক করি, আমরা এআইয়ের স্পিড বাড়িয়ে দিয়েছি, এখন কি গল্পের ভয়েসটা তেমন একটু ভালো উন্নতির দিকে যাচ্ছে না, মানে এআইয়ের স্পিডটা বাড়ানোর কারণে? তা কমেন্টে বলে যাবেন প্লিজ সবাই যারা ভিডিওটি দেখবেন।
তিহান কেয়ার হাতে মৃদু চুমু খেয়ে কোমল কণ্ঠে বলল, জানি তুই আমার উপর রাগ করে আছিস, তোর ওই রাগটাই আমি ভাঙাতে চাই, তাই তো তোর প্রিয় জায়গায় প্রপোজ করতে নিয়ে আসা। তবে সরি জান, সারপ্রাইজের জন্য কিটকিটে মেডিসিন মিশিয়ে অজ্ঞান করে নিয়ে আসতে হলো। তিহান হাঁটু গেড়ে বসাতো অবস্থায় কেয়ার হাত ধরে রেখে করুণ কণ্ঠে বলল, জান তুই আমার 18 বছরের পূর্ণতা, তোকে ঘিরে আমার জীবন, প্লিজ জান আমায় ফিরিয়ে দিস না, তোকে ছাড়া বাঁচতে পারব না আমি। আজ যদি অ্যাকসেপ্ট না করিস তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। তোকে ছাড়া একটি মুহূর্ত আমার জন্য কষ্টকর। কি হলো জান, কিছু বল, আমি আর সহ্য করতে পারছো। হ্রস্বই কান্না, বুকের বা পাশটা কেমন করছে, উত্তর দে জান প্লিজ। কেয়ার মুখে কোনো শব্দ নেই, সে যেন এই মুহূর্তটা অনুভব করতে কষ্ট পাচ্ছে, সে কি বলবে বুঝতে অক্ষম। তিহানের এই আর্তনাদ সহ্য করতে পারছে না, অন্যদিকে নিজেকে তুচ্ছ করে বিদেশ চলে যাওয়ার কষ্টটা তাকে কুরে কুরে খাচ্ছে। কেয়ার চোখের পানি টলমল করতে থাকলো। তিহান কেয়ার পানে তাকিয়ে আবার উঠে বসল। এই পাগলি, তুই কান্না করছিস কেন? তিহান কেয়ার গাল চোখে ধরে পাগলের মতো লতে লাগলো কথাটা। এই জান, তুই কাঁদছিস কেন, বল কি হয়েছে? কাঁদবি না জান, তোর চোখের অশ্রু আমার সহ্য হয় না রে, প্লিজ কাঁদবি না, তোর চোখের জলে আমার আকাশটা এলোমেলো ঠেকেছে, আমার খুব কষ্ট হচ্ছে জান, তুই কাঁদবি না যা। ন বলেই তিহান কেয়ার চোখ মুখে পাগলের মতো চুমু খেতে লাগলো। কেয়া তিহানকে পিছু হয়ে দাঁড়ালো। তিহান কেয়াকে নরম স্পর্শে নিজের দিকে ফিরিয়ে করুণ কণ্ঠে বলল, তুই কি আমায় ফিরিয়ে দিবি জান? বল না জান, তুই যদি আজ আমায় ফিরিয়ে দিস বিশ্বাস কর আমি একটুও কষ্ট পাবো না, তবে তোর চোখের জল আমায় ভীষণ কষ্ট দিচ্ছে জান, তুই একদম কাঁদবি জান। দেখ জান, আমার বুকের বা পাশটা কেমন করে ব্যথা করছে, তোর কান্না আমার সহ্য হচ্ছে না। কেয়া মুখ চেপে আরো কান্না করতে লাগলো। তিহান কেয়ার উদ্দেশ্যে বলল, তুই কি আমায় ভালোবাসিস না জান? বল না জান বল। কথাটা বলেই তিহান কেয়ার হাত ঝাঁকাতে লাগলো। এক পর্যায়ে কেয়া চিৎকার করে বলতে লাগলো, না আমি ভালোবাসি না আপনাকে। উদ্ধৃতি চিহ্ন। শব্দটা যেন সমুদ্রের ঢেউয়ের বাড়ি খেয়ে আকাশে গিয়ে ঠেকল। সবকিছু স্থির হয়ে গেল। এতক্ষণ সমুদ্রের কোলাহল চললেও এখন যেন তিহানের কাছে সবকিছু থেমে গেল অনুভব হলো। মনের গভীরে এক গভীর শূন্যতা অনুভব হলো। তিহানের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। কেয়া চিৎকার করে বলতে লাগলো, আমাকে যখন অবহেলা করে বিদেশ চলে গিয়েছিলেন তখন আপনার এই ভালোবাসা কোথায় ছিল? বলুন কোথায় ছিল? আমাকে আপনার পছন্দ না হলে বলে দিতেন। এইভাবে বাড়ি পরিপূর্ণ এত মেহমানের সামনে অপমান কেন করলেন? আপনি জানেন বড় আম্মুর কি হয়েছিল? বড় আম্মুও তখন অসুস্থ হয়ে পড়েছিল। কেয়া তিহানের চোখের দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলল, আমাদের কথা আপনি না ভাবলেন, কিন্তু বড় আম্মুর কথা তাই কোটি বার ভাবতেন সেদিন। বলুন কোথায় ছিল সেদিন আপনার এ ভালোবাসা? বলুন তিহান ভাই, বলুন। তিহান বুকের বা পাশে হাত রেখে ভারী কণ্ঠে বলল, প্লিজ জান আর কিছু বলিস না, আমার বুকের বা পাশটা খুব ব্যথা করছে।
তোর চেখে রজল আর ফিরিয়ে দেওয়া আমাকে জিন্দা লাশে পরিণত করছে। আর কিছু বলিস না, এইবার থামো যান। চারপাশের পরিবেশটা নীরব হয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ চুপ থেকে তিহান ভারী কণ্ঠে বলল, অনেক রাত হয়েছে, তোকে বাসায় পৌঁছে দিচ্ছি। তারই মধ্যে হঠাৎ সেই মুহূর্তে জিসানও চিন্তিত হয়ে এসে হাজির হলো। কি রে দোস্ত, তোদের মুখটা এমন দেখাচ্ছে কেন, কিছু কি হয়েছে? না মানে ঠিক আছিস তো তোরা? তিহান এক হাতে চোখের কোণে জমে থাকা জল মুছে জিসানের উদ্দেশ্যে বলল, তোর সাথে কাল কথা হবে, এখন বাসায় যেতে হবে। আরে দোস্ত, হয়েছেটা কি সেটা তো বল। তিহান জিসানের কথায় কোনো উত্তর না দিয়ে কেয়াকে নিয়ে গাড়িতে উঠে বসল। তিহান গাড়িতে কেয়ার সাথে একটাও কথা বলেনি। কেয়ার মাথা নিচু, দু হাত আঙ্গুল মুঠো করে জড়িয়ে রেখেছে। মাঝে মাঝে চুপিসারে তিহানের পানে তাকিয়ে আবার দ্রুত দৃষ্টি সরিয়ে নিচ্ছে, যেন ভয়, অস্বস্তি আর অপরাধবোধ মিলেমিশে বুকের ভেতর চাপ সৃষ্টি করছে। তিহান পুরো সময় ড্রাইভিংয়ে মনোযোগ রেখেছে। মুখে কোনো অভিব্যক্তি নেই, নীরব, কঠিন, ঠান্ডা। যেন কয়েক ঘন্টা আগের সে প্রপোজের মুহূর্তটা আর কেয়ার ভালোবাসি না বলার শব্দ তার মনের ভেতর জমে বরফ হয়ে গেছে। গাড়ির ভেতরে শুধু ইঞ্জিনের শব্দ আর সিল ও হিমেল বাতাস। তবুও কেয়ার মনে হচ্ছে এই নীরবতা তীব্র, যেন প্রতিটা সেকেন্ডে তার অপরাধবোধ আরও স্পষ্ট হয়ে উঠছে। অবশেষে খান বাড়ির গেটে গাড়ি ঢুকতেই তিহান শীতল কণ্ঠে বলল, কেয়া, নাম। কেয়ার বুকটা ধপ করে উঠল। ধীরে ধীরে দরজা খুলে পা নামাল, কিন্তু এক মুহূর্তের জন্য তিহানের দিকে তাকানোর সাহস পেল না। মাটিতে পা পড়তেই ঠান্ডা হওয়ার সাথে এক অদ্ভুত শূন্যতা তাকে ঘিরে ধরল। মনে হচ্ছিল না শব্দটাই হয়তো তাদের মধ্যে চিরকালের দূরত্ব তৈরি করে দিল। দুজনের মুখে কোনো কথা নেই। নীরবতায় প্রবেশ করল খান বাড়ির ভেতর। তিহান কেয়াকে রুমে দিয়ে চলে যাওয়ার উদ্দেশ্যে দরজার দিকে পা বাড়াতেই কেয়ার নরম শীতল কণ্ঠ, সরি তিহান ভাই। তিহান কেয়ার পানে তাকিয়ে মৃদু হেসে বলল, সমস্যা নাই, তুই ঘুমিয়ে পড়, আল্লাহ হাফেজ বলে তিহান চলে গেল। কেয়ার চোখে ঘুম আর আসবে কই, সে রুমে পায়চারি করতে থাকলো, একবার এপাশ থেকে ওপাশ। আর তিহানের কথা ভাবছে, সে কি কাজটা ঠিক করলো? সে তো তিহান ভাইকে তার করা ভুলটি তুলে ধরতে চেয়েছিল, তবে ভালোবাসে না তা তো নয়। রাত 1:45। হঠাৎ কেয়ার ফোনে জিসানের কল বেজে উঠল। সবে মাত্র চোখ লেগেছিল তো আকার র। হঠাৎ এই সময়ে জিসান ভাইয়ের ফোন দেখে কেয়া চমকে উঠল। এত রাতে জিসান ভাই কেন কল করলেন? তড়িঘড়ি করে কল রিসিভ করতে ওপাশ থেকে জিসানের কণ্ঠ ভেসে এলো, আতঙ্কে কাঁপা স্বরে বলল, কেয়া, তুমি তাড়াতাড়ি হাসপাতালের আসো, তিহান অ্যাক্সিডেন্ট করেছে, প্লিজ, আমি বুঝতে পারছি না কি করব, তুমি তাড়াতাড়ি এসো। এখন রাখছি, আঙ্কেলকে কল করতে হবে, তবে কিভাবে সবটা বলবো বুঝতে পারছি না বলে কলটা কেটে গেল। কথাটা শোনা মাত্র কেয়ার হাত থেকে ফোনটা ছিটকে মেঝেতে পড়ে গেল। বুকের ভেতরটা হাহাকার করে উঠল। না তিহান ভাই, আপনি এটা কি করলেন, কেন করলেন? এক মুহূর্ত দেরি না করে সে হাসপাতালের উদ্দেশ্যে দৌড়ে বেরিয়ে গেল। হাসপাতালের পৌঁছাতে কেবিনের বাইরে জিসানকে কপালে হাত চেপে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। কেয়াকে দেখে জিসান দৌড়ে এল। তুমি এসেছো কেয়া? জিসান ভাই, তিহান ভাইয়ের কি হয়েছে, কিভাবে হলো, বলুন না প্লিজ। জিসান ভারী শ্বাস নিয়ে বলল, আকার নয়তো হও কেয়া, তিহান রাগ করে গাড়ি চালাচ্ছিল, তাই অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানে যারা ছিল তাদের একজন তিহানের ফোনে লাস্ট ডায়াল নাম্বার দেখে আমাকে কল দেয়।
আমি সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যাই, তারপর তিহানকে হাসপাতালে নিয়ে আসি। কথাটা শুনে যেন কেয়ার কান ভারী হয়ে এলো। কেয়া মাথা নিচু করে চুপচাপ বসে পড়ল। তার চোখে অশ্রু জমে উঠল, হৃদয়টা ব্যথায় ভরে উঠল, কিন্তু তার ভাষায় প্রকাশ করার মতো শক্তি আজ তার ছিল না। কেয়ার মনের গভীরে একটাই চিন্তা বাজছিল, সবকিছু আমার জন্যই হয়েছে। যদি তিহান ভাইয়ের কিছু হয়ে যায়, আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। তারই মধ্যে হঠাৎ করে ডাক্তার ওটি থেকে বেরিয়ে এলেন। কেয়া ছুটে গিয়ে বলল, ডাক্তার বলুন না, তিহান ভাইয়ের কি হয়েছে? আমার তিহান ভাই সুস্থ হয়ে যাবে তো? প্লিজ ডাক্তার বলুন না। ডাক্তার শান্ত স্বরে বললেন, প্লিজ ম্যাডাম শান্ত হন, রোগীর অবস্থা খুব একটা ভালো নয়, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। এ কথা বলে তিনি দ্রুত ভেতরে চলে গেলেন। এদিকে খান বাড়িতে সবার কাছে খবর পৌঁছে গেছে, তবে মোতালেব খান আর ফারজানা বেগমকে এখনও কিছু জানানো হয়নি। ফারজানা বেগম এমনি উচ্চ রক্তচাপের রোগী, ছেলের এমন খবর শুনলে হয়তো স্ট্রোক করে বসবেন। মোতালেব খানও বৃদ্ধ মানুষ, বেশি চিন্তা করলে সমস্যা হবে, তাই তাদের বাদ দিয়ে বাকিদের জানানো হয়েছে। আমজাদ খান, আজিজুল খান, সামিরা বেগম আর রায়শা ও সাথে এসেছে, তবে তিহানের মামার বাড়িতে এখনও জানানো হয়নি। তরির মধ্যে হঠাৎ ডাক্তার আবার বেরিয়ে এসে বললেন, তিহান খানের পরিবারের লোককারা? সবাই দৌড় এগিয়ে গেল। আমজাদ খানের কান্না ভেজা কণ্ঠ, আমার ছেলে ঠিক হয়ে যাবে তো ডাক্তার? ডাক্তার গম্ভীর কণ্ঠে বললেন, যত দ্রুত সম্ভব ও গ্রুপের 2 ব্যাগ রক্তের ব্যবস্থা করুন, না হলে রোগীকে বাঁচানো সম্ভব হবে না। এখনই অপারেশন শুরু করতে হবে। এই কথা বলে ডাক্তার আবার তড়িঘড়ি করে ওটিতে ঢুকে গেলেন। আমজাদ খান ভেঙে পড়ে চেয়ারে বসে পড়লেন। আজিজুল খান সান্ত্বনা দিতে চেয়ে বললেন, ভাইজান আপনি কোনো চিন্তা করবেন না, আমি শহরের সব ব্লাড ব্যাংকে খোঁজ পাঠিয়ে দিচ্ছি বলে আজিজুল খান ফোন কানে নিল। সামিরা বেগম, রায়শা, কেয়া চিন্তিত চোখে বসে আছে। ইতিমধ্যে আমজাদ খান, আজিজুল খান আর জিসান তিনজনই ইতিমধ্যে ঢাকা শহরের সব ব্লাড ব্যাংকে খোঁজ করে ফেলেছেন, কিন্তু কোথাও এই মুহূর্তে ও গ্রুপের রক্ত পাওয়া যাচ্ছে না। এইদিকে কেয়া কান্না করতে করতে চোখমুখ ফুলিয়ে ফেলছে। রায়শা আর সামিরা বেগম কেয়ার চোখমুখে পানির ছিটা দিল। ও আম্মু, আম্মু তিহান ঠিক হয়ে যাবে তো বলো না। ও রায়শা, রায়শা বলো না, তিহান ভাই ঠিক হয়ে যাবে তো? আমাকে আগের মতো মায়াপরী বলে ডাকবে তো? সকালে তিহানের মামা মামি আইমানরা এসেছে, কারণ সকালেই আমজাদ খান তিহানের মামার বাড়ির লোকজনকে জানিয়েছেন। রাতেই তিহানের অপারেশন হয়েছে। অপারেশনের পর তিহানকে আইসিইউতে রাখা হয়েছে, তবে ডাক্তার বলেছেন জ্ঞান ফিরতে 24 ঘন্টার বেশি সময়ও লাগতে পারে। রোগীর রক্তক্ষরণ বেশি হওয়ায় রোগীর অবস্থা সিরিয়াস, মাথায় বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে। রাতে ফারজানা বেগম আর মোতালেব খানকে জানানো হয়নি, তবে আমজাদ খান সকালেই বেরিয়ে পড়েছেন ফারজানা বেগম আর মোতালেব খানকে নিয়ে আসতে। এইদিকে সবাই হাসপাতালের চিন্তিত হয়ে বসে আছে। যদিও কেয়া, রায়শা, সামিরা বেগম, জিসান, আজিজুল খানরা তে নির্ঘুম রাত কাটিয়েছেন, তবে আমজাদ খানও রাত নির্ঘুম কাটিয়ে সকালে বেরিয়ে পড়েছেন ফারজানা বেগমকে নিয়ে আসতে। আমজাদ খান চিন্তিত হাতে গাড়ি চালাচ্ছেন, কারণ বাড়ি ফিরে সে খবরটা ফারজানা বেগমকে কিভাবে জানাবেন। তবে একার তার কাছে আর কোনো রাস্তা নেই, যেহেতু কাল রাতেই তারা ব্লাড জোগাড় করে ফেলেছেন আর অপারেশনও কমপ্লিট। তবে চিন্তার এখনও শেষ নেই, কারণ ছেলের এখনও জ্ঞান ফিরেনি। এইদিকে কেয়া কান্না জড়ানো গলায় একজন নার্সকে অনুরোধ করতে লাগলো, প্লিজ একবার শুধু একবার আমাকে ভেতরে যেতে দিন, আমি ওনাকে এক ঝলক না দেখলে শান্তি পাবো না। নার্স প্রথমে মাথা নেড়ে সোজাসাপটা উত্তর দিল, না ম্যাম, আইসিইউতে প্রবেশ সম্পূর্ণ নিষেধ। ডাক্তারর আকার আমাদের করা নির্দেশ দিয়েছেন, রোগীর যত্নে কোনো ঝুঁকি নেওয়া যাবে না। কথাগুলো শোনার পরও কেয়ার মন মানল না। কেয়া নার্সকে আকুতি মিনতি করেই যাচ্ছে। বুকের ভিতর কেমন অস্থিরতা ঘুরপাক খাচ্ছে কেয়ার। তার হাতের আঙুলগুলো বারবার জড়িয়ে খুলে ফেলছে। চোখে অদ্ভুত এক তাড়াহুড়া। সে আবারও মিনতি করে বলল, আমি কথা দিচ্ছি, কিছু স্পর্শ করব না, কিছু বলবো না, শুধু এক মিনিট দাঁড়িয়ে দেখব, প্লিজ একটু দয়া করুন। নার্স বিরক্ত হলেও মেয়েটার চোখে মুখে সেই অসহায়ত্ব দেখে মন নরম হয়ে এল। গভীর নিঃশ্বাস নিয়ে চারপাশে তাকিয়ে নিচু স্বরে বলল, ঠিক আছে, তবে মাত্র 5 মিনিট। ম্যাম, তাড়াতাড়ি বেরিয়ে আসবেন। ডাক্তার দেখে ফেললে আমাদের দুজনেরই সমস্যা হবে, চাকরি নিয়েও টানাটানি শুরু হয়ে যাবে আমার। নার্সের কথায় কেয়ার বুকের মধ্যে যেন হালকা স্বস্তির বাতাস ঢুকে গেল। চোখের কোণে জমে থাকা জল মুছে নিয়ে সে মাথা নেড়ে সম্মতি জানালো। পা কাঁপতে কাঁপতে ধীরে দীর্ঘ ইকারে আইসিইউর দরজার দিকে এগিয়ে গেল কেয়া। মনের মধ্যে একটাই কথা, শুধু একবার ওনাকে দেখতেই চাই দুটি নয়ন ভরে। আইসিইউর ভারী দরজাটা ধীরে ধীরে ঠেলে ভেতরে ঢুকল কেয়া। সাথে সাথে শীতল তীব্র জীবাণুনাশকের গন্ধ নাকে এসে লাগলো। পুরো ঘরটা নীরব, শুধু মনিটরের বিপ বিপ শব্দ আর অক্সিজেন সিলিন্ডারের হালকা হিসহিস ধ্বনি। ঘরের কোণে সাদা চাদরে ঢাকা বিছানায় শুয়ে আছে তিহান, যার জন্য কেয়ার বুকের ভিতর এত তলপার। মুখে অক্সিজেন মাস্ক, হাতে নানান তার জড়ানো, বুকের উপর ধীরে ধীরে ওঠানামা। সেই একসময়ের প্রাণবন্ত মুখ এখন নিস্তেজ, ফ্যাকাশে। কেয়ার পা যেন নিজের অজান্তে বিছানার দিকে এগিয়ে গেল। চোখের কোণ গরম হয়ে উঠছে, কিন্তু সে কান্না চেপে রাখল। আলতো করে হাত বাড়িয়ে তার আঙুল ছুঁতে চাইল, কিন্তু মনে পড়ল নার্সের কথা, স্পর্শ করা যাবে না। তবুও কেয়া হাতটা বাতাসে কিছুক্ষণ থামিয়ে রেখে ফিসফিস করে বলল, আমি এসেছি, শুনছেন তিহান ভাই? আপনি একদম ঠিক হয়ে যাবেন, প্লিজ ফিরে আসেন আমার কাছে। তার গলার স্বর কেঁপে উঠল আর চোখের পানি গড়িয়ে পড়ল গাল বেয়ে। কেয়ার ইচ্ছে করছে তিহানকে জড়িয়ে কান্না করতে, তবে সে পারছে না। বুকের ভেতর চেপে রেখেছে কষ্টটা। তাও চারদিকে পরখ করে দেখল কেয়া, নার্সকে কোথাও দেখা যাচ্ছে কিনা, কিন্তু কোথাও দেখা যায়নি। নার্স বাহিরে পাহারা দিচ্ছে। কেয়া তিহানের পাশে বসল। সে কথা দিয়েছে স্পর্শ করবে না, তাও পারল না। একটি বার তিহান ভাইকে ছোঁয়ার জন্য তার মনটা ব্যাকুল। কেয়া তিহানের হাতে স্পর্শ করে নরম একটা চুকু এঁকে দিয়ে বলল, ও তিহান ভাই, তাকান না একটি বার আমার দিকে। আমি এসেছি তো, দেখুন চেয়ে, আমি আপনার পাশে আছি। ও তিহান ভাই, তাকাবেন না আমার দিকে, অভিমান হয়েছে বুঝি? আচ্ছা, আপনি যে শাস্তি দিবেন আমি সেটাই মাথা পেতে নিব, তাও একটি বার তাকান তিহান ভাই। আমার খুব কষ্ট হচ্ছে, আপনি চোখ না খুললে আমার কি হবে তিহান ভাই? জানেন, আপনি যখন সেদিন বিদেশ চলে গিয়েছ, হ্রস্ব ই কারলেন বড় আব্বু সবাই আপনার উপর রাগ করলেও আমি আপনাকে একটি মুহূর্তের জন্য ঘৃণা করতে পারিনি, কারণ আমি যে আপনাকে ভালোবাসি তিহান ভাই, এখনও তো বাসি। একটি বার চোখ খুলে দেখুন তিহান ভাই, আপনার মায়াপরী আপনার কাছে কি আছে, কোথাও যায়নি, সে আপনারই থাকবে সারা জীবন। কিন্তু এখনও তিহানের কোনো সাড়াশব্দ নেই। তাতে যেন কেয়ার বুকটা ফাটল ধরল। অবশেষে তিহানের বুকে মাথা রেখে কান্না ভেজা ঠোঁটে চিৎকার করে বলতে লাগল, তিহান ভাই, আপনি না চাইলেও আপনার হতাম, তাহলে কেন অভিমানে নিজেকে কষ্ট দিলেন? আমি কি নিয়ে বাঁচব এখন? উত্তর দিন তিহান ভাই, প্লিজ উত্তর দিন। আমার প্রশ্নের উত্তর না দিলে শান্তিতে মরতেও দিব না আপনাকে। এত বড় স্বার্থপর আপনি, না নিয়েই চলে যাবেন আমায়।
ও তিহান ভাই, সুখে ঘর বাঁধবেন না আমার সঙ্গে। উঠুন না তিহান ভাই, উঠুন। এই দেখুন আমি আপনার দেওয়া গোলাপটা কত যত্নে রেখেছি, এমনকি রিংটাও দেখুন আমি হাতে পড়েছি। খুলুন না চোখটা তিহান ভাই, কেন খুলছেন না চোখ আপনি? কিসের এত অভিমান আমার উপর আপনার? আপনি যখন আমাকে বিয়ের দিন রেখে বিদেশ চলে গিয়েছিলেন কই আমি তো কোনো অভিমান করিনি, তাহলে আজ আপনি কেন করছেন? খুলুন না একটি বার চোখটা, দেখুন না। মায় উহু উহু উহু। কেয়ার কান্না ভেজা চোখ থেকে গড়িয়ে পড়া দু অনেক ফোঁটা জল তিহানের বুকে পড়ল। কেয়া পাগলের মতো কান্না করে তার এত বছরের সব অভিমান বলতে লাগলো। 5 মিনিট শেষ হতেই নার্স কাচের জানালার ফাঁক দিয়ে পরে ইশারা করলো। কেয়া তাও আসছে না। অবশেষে ব্যস্ত পায়ে নার্স ভেতরে ঢুকলো। প্লিজ ম্যাম, 5 মিনিট হয়ে গেছে, এইবার আপনাকে যেতে হবে, উঠুন ম্যাম প্লিজ। কেয়া চোখ জুড়ো মুছে নিয়ে শেষবারের মতো গভীরভাবে তাকালো তিহানের সেই শান্ত মুখের দিকে, মনে মনে প্রতিজ্ঞা করল, যাই হোক আপনাকে আমি হারাতে দিব না তিহান ভাই, এটা আপনার মায়াপরীর প্রতিজ্ঞা বলেই দরজাটা খুলে বেরিয়ে গেল কেয়া। বাইরে বেরিয়ে আসতেই জিসান ডেকে নিল কেয়াকে। কেয়ার চোখ মুখ ফোলা, তারই মধ্যে নরম কণ্ঠে বলল, জি জিসান ভাই বলুন। কেয়া, তুমি আমাকে সবটা ক্লিয়ার করে বলবে, কাল ওখানে কি হয়েছিল? তিহান এত হার্ট হলো কেন? তিহান তো তোমাকে প্রপোজ করতে নিয়ে গিয়েছিল, তাহলে অ্যাক্সিডেন্ট হলো কিভাবে? কেয়া চুপ হয়ে দাঁড়িয়ে রইল, তার মুখে কোনো কথা নেই। কি হলো বলো কেয়া, প্লিজ চুপ করে থেকো না আর, যত চুপ করে থাকবে সমস্যা তত বাড়বে, প্লিজ বলো কেয়া। কেয়া কিছুক্ষণ চুপ থেকে কান্না ভেজা কণ্ঠে বলল, সব দোষ আমার জিসান ভাই, আমার জন্য সব হয়েছে। আজ যদি তিহান ভাইয়ের কিছু হয়ে যায় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না জিসান ভাই। শান্ত হও কেয়া। আচ্ছা তুমি কি তিহানকে কিছু বলেছিলে যার জন্য এতটা হার্ট হলো? তিহানকে আমি ছোট থেকেই চিনি, ও হার্ট হওয়ার ছেলে নয়, অনেক স্ট্রং বয় তিহান। তাহলে আজ হঠাৎ এতটা স্যাড হলো কেন? কেয়া নিচু কণ্ঠে উত্তর দিল, আমি ফিরিয়ে দিয়েছি বলে। তবে বিশ্বাস করুন জিসান ভাই, আমি কখনো এমটা চাইনি। আমি তো তিহান ভাইকে ভালোবাসি, ওনার ভুলটা তুলে ধরতে চেয়েছিলাম। তিহান ভাই যে রাগ করে রাতেই গাড়ি নিয়ে বাসা থেকে বেরিয়ে যাবে আমি বুঝতে পারিনি। আমাকে রুমে দিয়ে উনি বেরিয়ে গেলেন। তুমি কেন ফিরিয়ে দিলে ওকে কেয়া? তুমি জানো 10টা বছরও শুধু লন্ডনে তোমার কথা চিন্তা করেছে, একটা মুহূর্তেও নিজেকে নিয়ে ভাবেনি, সবসময় শুধু তোমার কথা ভেবেছে। কখন বাংলাদেশ আসবে প্রতিষ্ঠা হয়ে, তোমার যোগ্য হয়ে। ও লন্ডনে থাকলেও কি ওর মনটা শুধু সবসময় পড়ে থাকতো বাংলাদেশ। অপেক্ষার প্রহর গুনত কবে আসবে সেদিন, যেদিন তোমাকে নিজের করে পাবে। তুমি জানো এমনকি যে রিংটা দিয়ে তোমাকে প্রপোজ করেছে সেটা কোথার, ও স্পেশালি তোমার জন্য লন্ডন থেকে নিয়ে এসেছে। যখন তোমাকে ওর মনের কথা জানাবে সেদিন পোড়াবে বলে। আর তুমি সেই ছেলেটাকে ফিরিয়ে দিলে কেয়া। আমি বুঝতে পারিনি জিসান ভাই এমনটা হয়ে যাবে। আজ তিহান ভাইয়ের কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করব না আমি, কখনোই না। নিজেকে শান্ত করো কেয়া, ভেঙে পড়লে চলবে না। তুমি বাসায় যাও, গিয়ে রেস্ট করো, তোমার এখন রেস্টের দরকার। কাল সারা রাত ঘুমাওনি, আমরা আছি, এদিকটা সামলে নিব। না জিসান ভাই, তিহান ভাইয়ের যতক্ষণ না পর্যন্ত জ্ঞান ফিরবে ততক্ষণ আমি কোথাও যাব না, এখানেই থাকবো। পাগলামি করো না কেয়া, এখন বাসায় গিয়ে রেস্ট করো, আমরা আছি তো, এদিকটা সামলে নিব, তুমি চিন্তা করো না। কমা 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 কমা। কেয়া রাজি হচ্ছিল না বাসায় যেতে, তো বে আজিজুল খান কেয়াকে জোর করে গাড়ি করে বাড়ি পৌঁছে দিয়ে যান। তবে সামিরা খান হাসপাতালে থেকে যান, কারণ ফারজানা বেগমকে সামলানোর জন্য ওখানে একজন থাকা দরকার। আর রায়সা সকালেই বাড়ি চলে গিয়েছিল। আমজাদ খান রায়সাক একার গাড়ি করে পৌঁছে দিয়ে ফারজানা বেগম আর মোতালেব খানকে নিয়ে আসতে গিয়েছেন।
কেয়া নত মস্তিষ্কে খান বাড়িতে প্রবেশ করে সোজা চলে গেল রুমে। তবে তার মনটা কেমন করছে, তিহানের রুমের দিকে মনটা টানছে। অবশেষে কেয়া আকার্নের রুমে প্রবেশ করল। যদিও তিহানের রুম তালা থাকে, কারো ঢুকা নিষেধ, তাও কেয়া ডুবলি চাবি দিয়ে ভেতরে প্রবেশ করল। ভেতরে ঢুকতেই চারদিকটা পরখ করে দেখল কেয়া। রুমটা কেমন শান্তশিষ্ট, যেমন তিহান শুয়ে আছে হাসপাতাল আকার্লের আইসিইউতে। তিহানের কথা মনে পড়তেই কেয়ার চোখের জল টলমল করতে লাগলো। হঠাৎ চোখ গেল ওয়ার্ডরোবের পাশে রাখা নীল রঙের একটা লাগেজের দিকে। যদিও এটা তিহানের পার্সোনাল, তবে কেয়ার মনটা টানছে সেটার কাছে। অবশেষে কেয়া এগিয়ে গেল লাগেজটার কাছে।